দেখুন আমাদের সমস্ত কাঠি কাবাব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর করে কাঠি কাবাব তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি Shyamoli, Shyamoli kitchen with village ফুডে আজ একটি নতুন রান্নার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি আজকে রান্না করব কাঠি কাবাব। তার আগে বলে নিই, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। আজকে আমি রান্না করব যে কাঠি কাবাব, এর জন্য আমি কিছুটা পরিমাণ সলিড মাংস নিয়েছি। বাচ্চাদের অনুরোধে এই কাঠি কাবাবটা আমার ছেলের অনুরোধে রান্না করব। বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করে। মাঝে মাঝে নিজেদের খাওয়া বাদ দিয়েও কিন্তু বাচ্চাদের অনুরোধটাও রাখতে হয়। বাচ্চারা এইটা পেলে খুবই খুশি হয়। চলুন তাহলে কিভাবে রান্না করি। এখানে মাংসগুলো একটু বড় বড় পিস আছে, কিন্তু মাংসগুলো বোনলেস লাগবে, কোনো হাড় থাকলে কিন্তু এই কাঠি কাবাবটা করা যাবে না। তার আগে কি কি লাগবে, তিনটে মেন জিনিস লাগবে। হাড় ছাড়া মাংস এরকম লাগবে, বড় বড় পেঁয়াজ, আর লাগবে ক্যাপসিকাম। এবার দেখুন পেঁয়াজটা কেমন করে কাটি। পেঁয়াজের খোসাগুলো এরকম করে করে এক একটা পাট পাটগুলো ছাড়িয়ে নিতে হবে, এরকম বড় বড় থাকবে, তাহলে কাঠিতে ফোটাতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, এখানে আমরা সুন্দর করে পেঁয়াজগুলো বড় বড় করে কেটে নিয়েছি, ক্যাপসিকামও বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। এখানে মাংসর টুকরোগুলোও কাটা আছে। এবার মাংসটাকে প্রথমে ম্যারিনেট করব। তার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এর মধ্যে রয়েছে একটু টক দই, টক দইটাও দিয়ে দিচ্ছি। এখানে একটু লঙ্কা বাটা, সমস্ত জিরে মরিচ আদা বাটা সামান্য পরিমাণে দেব। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আপনারা যদি মনে করেন যে লঙ্কা বাটা দেবেন না, নাও দিতে পারেন। এখানে জিরের গুঁড়ি, এখানে আছে মরিচের গুঁড়ি, এগুলো সমস্ত দিয়ে দিলাম। মাংসটাকে ভালো করে মেখে পাঁচ মিনিট রাখবো। এই মাংসের সঙ্গে একই সঙ্গে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলোকেও মেখে রেখে দেবো। মাংসটা পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এর গা উপরে আমি খানিকটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। সমস্ত কিছু ম্যারিনেট করে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছি। এবার দেখুন ছোট ছোট করে কতগুলো কাঠি নিয়েছি। কাঠিতে আমি সুন্দর করে এগুলোকে ফুটিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজের পরে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম, এবার দিয়ে দেবো একটা মাংসের টুকরো, আবার দিয়ে দেবো পেঁয়াজ, তারপরে দেবো আবার ক্যাপসিকাম, আবার দেব একটু মাংসের টুকরো। এভাবে আমি সমস্ত কাঠি কাবাবগুলো তৈরি করে ফেলবো। বাচ্চারা কিন্তু কাঠি কাবাব খেতে পছন্দ করে, কিন্তু গরমে শিক কাবাব এখন করছি না, এটা বাচ্চাদের জন্য বাড়িতে করাই সবথেকে ভালো। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে আমি সমস্তগুলোকে সাজিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমাদের সমস্ত কাঠি কাবাব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে ছাঁকা তেলে এটাকে ভাজবো। বন্ধুরা কড়া সুন্দর গরম হয়ে গেছে। কড়ার মধ্যে এবার পরিমাণ মতো এই কাঠি কাবাবগুলো ভাজবার জন্য সাদা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেল গরম হয়ে গেছে। এবার কাঠি কাবাবগুলো একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছাঁকা তেলে এটাকে ভেজে নেব। দুটোর বেশি দেবো না, আগে দুটো দুটো করে ভাজা। বন্ধুরা দেখুন কত সুন্দর করে কাঠি কাবাব তৈরি হয়ে গেছে। দেখতে কি ফাইন লাগছে দেখুন। এবার একটা একটা ভাজাটা আমরা একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। একটু খেয়ে দেখি। হুম, মাংসটাও কি দারুণ সেদ্ধ হয়েছে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। আপনারাও বাড়িতে এরকম করে বাচ্চাদের জন্য কাঠি কাবাব করবেন। এটা যেমন মানে মাংস দিয়ে করেছি, আপনারা কিন্তু বাড়িতে পনির দিয়েও করতে পারেন। পনির দিয়েও কিন্তু খুব ভালো লাগে এটা খেতে। আজকে আমার এই কাঠি কাবাব কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। গরমে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।